নমস্কার বন্ধুরা, আমি ভাস্করানন্দ। আজকে আমাদের আলোচ্যের বিষয় হচ্ছে কোন রত্নের সাথে কোন রত্ন পরতে নেই। সবার প্রথমে হচ্ছে রবি। রবি গ্রহের রত্ন হচ্ছে চুনি। চুনি রত্ন ধারণ করলে তার সাথে হিরে, গোমেদ, নীলা বা ক্যাটসাই ধারণ করতে নেই। চন্দ্র, চন্দ্রের চন্দ্র গ্রহের রত্ন হচ্ছে মুক্তা। মুক্তা ধারণ করলে তার সাথে পান্না, নীলা, ক্যাটসাই বা গোমেদ ধারণ করতে নেই। মঙ্গল গ্রহের রত্ন হচ্ছে প্রবাল। প্রবাল ধারণ করলে তার সঙ্গে ক্যাটসাই, হীরা, গোমেদ বা পান্না ধারণ করতে নেই। বুধের রত্ন হচ্ছে পান্না। পান্না ধারণ করলে তার সাথে মুক্তা, প্রবাল বা পলা ব্যবহার করতে নেই। বৃহস্পতির রত্ন হচ্ছে পোখরাজ। পোখরাজ যদি ধারণ করে থাকেন তাহলে তার সঙ্গে ক্যাটসাই, গোমেদ, নীলা বা হীরা রত্ন ধারণ করা উচিত নয়। শুক্রের রত্ন হচ্ছে হীরা। হীরা যদি ধারণ করে থাকেন তার সঙ্গে মুক্তা, পান্না, চুনি বা পোখরাজ ধারণ করতে নেই। শনি গ্রহের রত্ন হচ্ছে নীলা। নীলা ধারণ করলে তার সঙ্গে প্রবাল, চুনি, মুক্তা বা পোখরাজ ধারণ করতে নেই। রাহু গ্রহের রত্ন হচ্ছে গোমেদ। গোমেদ পরে থাকলে, যদি গোমেদ রত্ন ধারণ করে থাকেন তার সাথে পোখরাজ, পলা, চুনি বা মুক্তা ধারণ করতে নেই। কেতু গ্রহের রত্ন হচ্ছে ক্যাটসাই। যদি ক্যাটসাই ধারণ করে থাকেন তার সঙ্গে মুক্তা, চুনি, পোখরাজ বা পলা ব্যবহার করতে নেই। তো মোটামুটি আজকে কোন রত্নের সঙ্গে কোন রত্নের ব্যবহার করতে নেই সেটা সম্বন্ধে বলা হলো। যদি ভিডিওটি ভালো থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কিছু লিখবেন। আপনাদের কমেন্ট দেখতে পেলে আমরা একটু নতুন মোটিভেশন পাই, আবার নতুন একটি ভিডিও তৈরির উদ্যোগ নিতে পারি। সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ঘন্টা বাজাবেন এবং কমেন্ট সেকশানে কিছু মন্তব্য লিখবেন, ভালো মন্তব্য লিখবেন। নমস্কার, ভালো থাকবেন। আমি ভাস্করানন্দ, আপনাদের শুভাকাঙ্ক্ষী। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। May God bless you. ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।